শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর ঐকিতাস ডেইলি ব্লগে আবার একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজছে সকাল 7টা। তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তো আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। তো কয়েকদিন ধরেই তোমাদের বলছি বা ব্লগে শেয়ার করছি যে আমার শরীরটা খারাপ। তো আজকে তাড়াতাড়ির মধ্যেই একটু রান্নাটা সারবো। তার কারণ হচ্ছে ডাক্তারে USG করতে দিয়েছে। তো এতদিন তো ধরো পেটে লাগছিলো, ওপরে ওপরে ওষুধ দিয়েছে, কিন্তু যতক্ষণ না ছবি করা হচ্ছে ততক্ষণ তো এর কারণ জানা যাচ্ছে না। তো তার জন্যই আজকে যাব হচ্ছে USG করাতে। আর ওই যে ওইদিকে ভাতটা বসিয়ে দিলাম, বললাম না একটু তাড়া আছে, তো ভাতটা ততক্ষণ হচ্ছে। আর স্নান করার সময় আমি এই যে চাদরটা কেচে দিয়েছিলাম। আর আজকে ওয়েদারটা বেশ ভালো, মানে রোদও নেই, আবার বেশ হাওয়া দিচ্ছে, তো ওয়েদারটা বেশ ভালো। তো তার জন্য আজকে সেরকম তো কাচতে পারিনি। তো তাহলেও ওই যে কয়েকদিন ধরেই ওই বিছানাতেই ছাঁকছিলাম, শুচ্ছিলাম, ওই জন্যে মনে হলো যে না, চাদরটা একটু কেচেই দেওয়া যাক। তো প্রথমে তো ভেবেইছিলাম যে হয়তো গ্যাস অম্বল থেকেই হয়েছে, কিন্তু যখন 3 দিন ধরেও কমছে না, তো তার জন্যই আর কি USGটা করানো। তো একবার করিয়ে নেওয়া মানে ভালো, হোক কিছু হোক আর না হোক, করিয়ে নিলে নিশ্চিন্ত, তাই না? এবং যারা আমাকে ভালোবাসো, আমার vlog দেখো, তো তাদেরকে বলবো প্রে করো যেন আমার সেরকম কিছু না হয়। তো অপারেশানের দিকে আমি একদমই যেতে চাই না, ওটা ভীষণই ভয়। তো যাই হোক, হ্যাঁ, তাদের কয়েকজনের আমার নাম করছি। এর মধ্যে হচ্ছে মোহাম্মদ মন্তাজুল গাজী, এই দাদা বা ভাই যেই হোক না কেন প্রতিদিন একটি সুন্দর কমেন্ট করে। তোমাকে অসংখ্য ধন্যবাদ যে প্রতিদিন তুমি আমার ভিডিও দেখো এবং আমাকে একটি সুন্দর কমেন্ট করো। আর হচ্ছে যে জিশান জহর, আর একটা হচ্ছে RS অরুণ পারভিন। তো এরা বেশ কয়েকবার মানে কয়েকদিন ধরেই কমেন্ট করছে যে আমার ভ্লগগুলো নাকি ভালো হচ্ছে। তো এইরকম সুন্দর সুন্দর কমেন্ট এলে মনটাও বেশ ভালো হয়ে যায়, আর কি বলতো, নিজেকে অনেকটা মোটিভেট করতেও পারি।
তো যাক, হ্যাঁ ওদিকে আমার ভাত হয়ে গেছে, আর জলখাবার একটু খেতেও দিয়ে দেবো, আর সঙ্গে আমিও খেয়ে নেবো। কারণ না সরি, আমার হ্যাঁ আমি খাবো না আজকে, কারণ সকাল থেকেই উপোস আছি, কারণ যেহেতু পুরো পেটের ছবি তাই একদমই খালি পেটে থাকতে হবে। আচ্ছা, তোমাদের সাথে একটা টিপস শেয়ার করে নিই। বেগুন যদি উল্টো দিকে এরকম প্রথমে ভাজতে দাও তাহলে কিন্তু তেলটা অনেকটাই কম লাগবে। তো দেখতে পাচ্ছ আমি যে এরকম তেল দিয়েছিলাম সেরকম তেলই কিন্তু আছে। হয় না যে কড়াইয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই বেগুনের তেল টেনে নেয়, তো এরকম একটা হয়। তো এরকম উল্টো দিকে ভাজলে কিন্তু হ্যাঁ তেলটা থেকেই যায়, মানে অতটাও লাগে না। তো যাই হোক, এদিকে দেখো তারপরও ওতে আমি আবার এতগুলো বেগুন ভাজলাম, অবশ্য একটু তেল দিয়েছিলাম কিন্তু তারপরও অনেকটা তেল আছে। তো আজকে রান্না হবে হচ্ছে যে শুক্তো, তাই একে একে সব এগুলো আমি ভেজে নেব। আর শুক্তো রাঁধতে গেলে একটু তেলটাও বেশি লাগে, যেহেতু সমস্ত সবজি আমি যেরকম করি সব সবজি আলাদা আলাদা করেই ভেজে নিই। আর আজকে এমনিতেই একটু ভালো করেই করবো, কারণ এই একটাই তরকারি, আসার সময় হয়তো একটু দই টই নিয়ে আসবো, আর কিছু করবো না। আর এই যে এদিকে খেতেও দিয়ে দিয়েছি আমার হাজব্যান্ডকে, একটু পেঁয়াজি করেছিলাম ছেলের জন্যে, আর হচ্ছে বেগুন ভাজা। আর এই যে ছেলে আলু ভাতে নেয় না, তাই ওকে অনেক কটা পেঁয়াজি আর একটা বেগুন ভাজা দিয়ে দিলাম। যদিও এখন বেগুনটা খাচ্ছে, কিন্তু আগে একদমই খেত না। তো এই যে শুক্তোটা আমার এদিকে চাপিয়েও দিয়েছি, আর হ্যাঁ মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে। আসলে একটু করে তরকারি করছে, আর যে সমস্ত টুকটাক কাজ আছে ওইগুলো একসঙ্গেই আর কি সারা হয়ে যাবে। যেমন খাওয়ার বাসনগুলো একটু ধুয়ে নিলাম। তো যদিও ছেলেটার একটু খাওয়ার অসুবিধা হবে, কারণ এই তরকারিটা ও একদমই খায় না। তো ওকে বললাম আমি যদি না আসি পৌঁছাই তাহলে তো দইটা পাবে না, তাহলে একটুখানি গুড়াম আছে, গুড়াম দিয়ে খেয়ে নিতে, একটুখানি ঝোল। আর আলুটা তো পছন্দ অতটা করেই না, তো একটু কষ্ট হবে, কিছু করার নেই। আর এই সাঁড়াশিটা না একটুখানি মানে আলগা হয়ে গেছে, যার জন্য এই অসুবিধাটা। তো একটা নতুন সাঁড়াশি আছে, কিন্তু কোথায় যে রেখেছি, যতক্ষণ না এই শোকেসটা গোছাচ্ছি ততক্ষণ কিন্তু কোথায় যে কোন জিনিস রেখেছি কিছুই খুঁজে পাচ্ছি না। আর শোকেসটা গোছাবার মতো এনার্জিও এখন নেই, মানে একদমই ভালো লাগছে না কিছু কাজ করতে, যেগুলো না করলে নয় সেগুলোই করছি। আর এই যে শুক্তোটা হয়ে গিয়ে ভাজা মশলাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, নাহলে কিন্তু গন্ধটা চলে যাবে। তো তারপর দেখো এখানে আমি রেডি হচ্ছি, USG করাতে যাব বলে প্রচণ্ডই খিদে পেয়েছে, তারপরে আবার জল খেতে হয়, পুরো পেটের USG করলে কিন্তু জল খেতে হয়।
কুয়াশায় ভর্তি।
তো বাড়ি থেকে অল্প অল্প খাচ্ছি।
কুয়াশা।
খালি পেটে আবার জলও খাওয়া যায় না, আবার জল খেলে যে বাথরুম, মানে খালি পেট থাকলে মনে হয় বাথরুমও পায় না, যেটা আমার আজকে হয়েছে। 3 বোতল জল খাওয়ার পরও কিন্তু ওখানে বাথরুম পাচ্ছিল না। তো যেহেতু ডাক্তার একটু দেরি করে এসেছিলো তাই তখন মানে বাথরুমটা পেয়েছিলো, 1.5 ঘন্টা মতো ওখানে বসেছিলাম। তো চলো পরে দেখা হচ্ছে। তো ফোন আমি নিয়ে যাইনি, যেহেতু হাজব্যান্ডের ফোন ছিল তাই ভিডিও কিছু করিনি। তো বাড়ি এসেই আগে স্নান করে নিয়েছিলাম, কারণ এতটা কষ্ট হচ্ছিলো রোদে গরমে, এমনিতেই শরীরটা খারাপ, দুর্বল, খাওয়া নেই সেরকম। তো USG করার পর 2 প্যাকেট মতো বিস্কুট কিনে দিয়েছিলো, কিন্তু বিস্কুটটা অতটাও ভালো লাগেনি, তো তাই জন্যে সেরকম একটা খাওয়া হয়নি। তো চলো এখন স্নানটা সেরে নিয়েছি, একটুখানি বসি, তারপর ভাত খেয়ে পরে তোমাদের সাথে শেয়ার করবো রিপোর্টে কী পেলাম না পেলাম, ঠিক আছে। তো এই দেখো রিপোর্ট নিয়ে চলে এসেছি, যেটা একদম মোটা করে লেখা আছে দেখো, হচ্ছে যে ফ্যাটি লিভার, মানে লিভারে প্রচুর চর্বি জমেছে। আর নিচের দিকে দেখো লেখা আছে একটু অ্যাসিডিটি মতো হয়েছিল। তো যাক, ভয়ের সেরকম কিছু নেই, অপারেশনের কিছু সেরকম হয়নি, অনেক রক্ষা করেছে, মানে ভগবানকে ডেকে ডেকে আল্লাহ হয়ে গেছি যেন আমার স্টোন ফোন যেন না হয়। তো চলো এটাতেই আমি অনেক খুশি। ভিডিওটা এখানে আজকের মতো এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। তো চলো আজকের মতো টাটা।